প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আজকে অনুশীলনী এগারো, এই অনুশীলনী এগারোর তোমাদের একশো আটষট্টি পেজের এই যে বারো নং অঙ্কটা সমাধান দেখাবো। বারো নং অঙ্কের সমাধান তোমরা জাস্ট দেখো, এই অঙ্কটির সমাধান আগে করিয়ে রেখেছি। দেখো কি বলছে আগে পড়ি, যে কোন শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর দেওয়া হলো, মানে ষাট জন শিক্ষার্থী এক একজন এক এক রকম পাইছে গণিতে নম্বর, ওগুলো এখানে দেওয়া আছে যে একটা শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর দেওয়া হলো। গণসংখ্যা সারণী, গণসংখ্যা সারণী কীরকম, যে এগুলাকে তোমার এই ছকের মাধ্যমে কি করতে হবে, প্রকাশ করতে হবে সুন্দরভাবে, সারি এবং কলামের মাধ্যমে সুন্দরভাবে প্রকাশ করতে হবে। তাহলে দেখো ওই গণসংখ্যা সারণী তৈরি করার জন্য এই যে উপাত্তগুলা দেওয়া আছে, এগুলো উপাত্ত দিয়ে কিভাবে গণসংখ্যা সারণী তৈরি করতে হয়, তোমার প্রথম কাজ হলো এইখান থেকে দেখবা যে সবচেয়ে ছোট সংখ্যা কত, একদম সর্বনিম্ন সংখ্যাটা এখান থেকে খুঁজে বের করবা, আর খুঁজে বের করবা সর্বোচ্চ সংখ্যা, সবচেয়ে বড় সংখ্যাটা। আমি দেখো এখান থেকে খুঁজে বের করছি যে এখানে প্রাপ্ত নম্বরের সর্বনিম্ন মান বাইশ, মানে সবচেয়ে ছোট সংখ্যা হইলো বাইশ, এইটুকুর মধ্যে সবচেয়ে ছোট হইলো কত, বাইশ। তাহলে বের করে লিখছি যে এখানে সর্বনিম্ন মান বাইশ আর সর্বোচ্চ সংখ্যাটা বের করছি কত, নিরানব্বই। আর তাহলে তারপরে বের করার পরে তোমার ওই সারণী তৈরি করতে হলে পরিসর লাগে, এই জন্য পরিসর বের করছি। পরিসরটা এটা সূত্র যে পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন, এখানে মান হবে লিখে দিও সর্বনিম্ন মান যোগ এক, এটা হলো পরিসর বের করার সূত্র। তারপর দেখো সর্বোচ্চ মান কত, সর্বোচ্চ মান কত নিরানব্বই, তাহলে এই সর্বোচ্চ মান এই এটা সমান লিখছি নিরানব্বই বিয়োগ আছে এই বিয়োগ সর্বনিম্ন মান কত, সর্বনিম্ন মান সমান বাইশ, তাহলে এই সর্বনিম্ন মানের জায়গায় লিখছি কত বাইশ, আর সূত্রের এক, এই যে সূত্রের এক, নিরানব্বই থেকে বাইশ বিয়োগ করবা, তার সাথে এক যোগ করলে হবে কত আটাত্তর। তারপরে এই পরিসর বের করার পরের কাজ হলো শ্রেণী সংখ্যা বের করবা। শ্রেণী সংখ্যা কিভাবে বের করতে হয়, এই যে শ্রেণী ব্যাপ্তি দশ ধরে, এই শ্রেণী ব্যাপ্তিটা ধরতে হবে। যদি প্রশ্নে দেওয়া থাকে যে দশ ধরে করতে হবে গণসংখ্যা, তাহলে দশ লিখবা। যদি পাঁচ দেওয়া থাকে তাহলে পাঁচ ধরে করবা। আর যদি না দেওয়া থাকে, এইখানে কিন্তু প্রশ্নে বলে নাই যে তোমার শ্রেণী ব্যাপ্তি দশ বা পাঁচ নিতে হবে, এটা বলে নাই, এই জন্য ইচ্ছা মতো ধরে নিছি, আমি দশ ধরে নিছি যে শ্রেণী ব্যাপ্তি দশ ধরে শ্রেণী সংখ্যা বের করতে হয়। শ্রেণী সংখ্যার সূত্র হইল পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। পরিস ভাগ শ্রেণীর উপরে তোমার পরিসর লিখতে হয় আর নিচে লিখতে হয় কি শ্রেণী ব্যাপ্তি। পরিসর কত আটাত্তর, এই আটাত্তর উপরে লিখছি। শ্রেণী ব্যাপ্তি কত লিখছি দশ, এই দশ নিচে লিখছি। তাহলে এই আটাত্তরকে এই দশ দিয়ে আটাত্তরকে এই দশ দিয়ে ভাগ করলে হয় সাত দশমিক আট। এরকম দশকে দশমিকে মান আসলে তোমার এক এক ঘর বাড়াই নিতে হবে। যেমন সাতের দেখবে দশমিকের আগের সংখ্যাটা কত, আগের সংখ্যা কত সাত, তার থেকে এক বেশি নিলে কত হয় আট, এটা হবে কত আট। এটা সমান চিহ্ন না, মানে এটার সমান সমানুপাতিক লেখা যায় কত আট লেখা যায়।
তারপরের কাজ হলো এখানে শ্রেণী সংখ্যা কয়টা আইছে, আটটা। শ্রেণী সংখ্যা মানে এইভাবে নিচের দিকে তুমি কয়টা ঘর দিবা, এই যে এরকম সারি দিবা কয়টা, আটটা দিতে হবে। এইখানে যত আসবে তার থেকে একটা বেশি দিবা, আর আটটা ঘরে তোমার লিখতে হবে এই মানগুলা। তাহলে দেখো এইভাবে কয়টা ঘর দিছে এইদিকে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে কয়টা দিছে, আট, একটা বেশি দিতে হবে তোমার, একটা বলতে তোমার দুইটা বেশি দিতে হবে, যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, দুইটা বেশি দিবা। দেওয়ার পরে প্রথম ঘরে লিখবা কি, এনে শ্রেণী ব্যাপ্তিও লিখতে পারো অথবা যা দেওয়া থাকবে, যেহেতু নম্বর ছিল এই জন্য নম্বরের শ্রেণী লিখছি এটা আমি, এখানে শ্রেণী ব্যাপ্তিও লিখতে পারো। আচ্ছা, তার নম্বরের শ্রেণী, পরের ঘরে লিখবা টালি, তারপরে লিখবা কি গণসংখ্যা। এখন নম্বরের শ্রেণী এখানে একুশ না, কত থেকে শুরু করবা, সর্বনিম্ন কত আছে দেখো বাইশ। তাহলে তোমার এখানে সুবিধা মতো তুমি বাইশ থেকে, যেহেতু আমরা ব্যাপ্তি দশ ধরছি, বাইশ থেকে দশ ঘর গুইনা যত হয় তত লিখবা। আমরা একটু হিসাবে সুবিধার জন্য এটা এক ঘর বাড়িয়ে নেওয়া যায়। তাহলে এই এই বাইশের আগে কত একুশ, একুশ থেকে আমরা নিচ্ছি এখানে সুবিধার জন্য। তো একুশ থেকে তুমি দশ গুনলে হয় কত তিরিশ, এই তিরিশ লিখছি। তিরিশের পরে কত একত্রিশ, একত্রিশ এখানে লিখবা। আবার একত্রিশ থেকে দশ গুনবা, দেখবা আসবে কত চল্লিশ, মানে একত্রিশ সহ হাতের একত্রিশ সহ গুনতে হবে, যে একত্রিশ বত্রিশ তেত্রিশ এইভাবে দশ পর্যন্ত গুনবা, চল্লিশ হবে। চল্লিশের পরে কত একচল্লিশ, এই ঘরে লিখছি। তারপরে একচল্লিশ থেকে দশ গুনবা পঞ্চাশ, মানে শ্রেণী ব্যাপ্তি যত, শ্রেণী ব্যাপ্তি দশ, তাহলে এখানে ওইভাবে লিখতে হবে। এইভাবে সবটি লিখছি এই পর্যন্ত, যে একানব্বই থেকে একশো লেখার পরে তোমার দেখো এই টালিগুলা কিভাবে দিছি, এই কিভাবে এইখানে কত আছে দেখো পঞ্চাশ, পঞ্চাশ কোন ঘরে আছে এটা দেখবা, যে এই যে দেখো একচল্লিশ থেকে পঞ্চাশ, তার মানে এই ঘরে পঞ্চাশ আছে, এই ঘরে একটা দাগ দিবে। আবার তারপরে কত আছে চৌরাশি, চৌরাশি কোন ঘরে আছে দেখো তো, আলহামদুলিল্লাহ চৌরাশি আছে তোমার এই যে এই ঘরে। তাহলে এইখানে একাশি আর নব্বইয়ের মাঝ মাঝে তো চৌরাশি আছে, তাহলে এই ঘরে এই যে একটা দাগ দিবা। এভাবে যখন এইভাবে সবটি বের করবা, যে তিয়াত্তর, এই তিয়াত্তর কোন ঘরে আছে, তিয়াত্তর কিন্তু আছে তোমার এই যে একাত্তর থেকে আশির মধ্যে তিয়াত্তর আছে, এই ঘরে একটা দাগ দেবে। এবার দাগ দেওয়ার সময় যখন এই যে চারটা করে দাগ আসবে, যখন চারটা হবে, যদি তখন আরেকটা আসে, মানে আরেকটা সংখ্যা ওই ঘরে বের হয়, তখন এইভাবে মাঝখান দিয়ে আরেকটা দিতে পারি যে, তার মানে এটা হয়ে গেল কত, প্রথমে যে চারটা দিছিলাম এক দুই তিন চার, আর মাঝখান দিয়ে যে একটা দিছি পাঁচটা, এনে পাঁচটা এনে পাঁচটা এনে একটা, মোট কয়টা হলো এগারোটা, এই যে এগারো লিখছি। এভাবে এই ঘরেও লিখে দিবা যে চারটা বের হয়েছে চার, দুই বের হয়েছে দুই, এবার সবগুলা বের করবা, লাস্টে মোট সমান লিখে দিবা কত, মানে এইগুলো সবটি যোগ করে যা হয় এখানে লিখে দেবে এই ঘরে। আর এই সংখ্যাগুলো আশা করি বুঝতে পারছো, এই যেগুলো দেখো এখানে কয়টা পাঁচটা, এখানে কয়টা, যে চারটা দেওয়ার পরে মাঝখান দিয়ে একটা, তার মানে পাঁচটা, এটাও পাঁচটা, আর একটা ছয়টা, তার মোট কত হইল ষোলো। এবার সবটি লিখছি। প্রিয় শিক্ষার্থীরা ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত। আর তোমরা যারা গণিত ফুল কোর্সে ভর্তি হইতে চাও, গণিত ফুল কোর্স করতে চাও, সপ্তম শ্রেণী গণিতের ফুল কোর্স, একটা কোর্সেই তোমার সপ্তম শ্রেণী গণিতের প্রতিটা অধ্যায় থেকে সৃজনশীল থাকবে, গুরুত্বপূর্ণ সৃজনশীল, তারপরে তোমার এমসিকিউ, ঠিক আছে, সবই থাকবে। আর অনুশীলনীর অঙ্কগুলোর সমাধানও থাকবে এই কোর্সে। অনেকেই ভর্তি হয়েছে কোর্সটিতে, ইতোমধ্যে অনেকেই ভর্তি হয়ে গেছে। অনুশীলনীর অঙ্কও তোমার থাকবে। কোর্স ফি মাত্র দুইশো টাকা। জাস্ট যারা ভর্তি হইতে চাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমি আরও বিস্তারিত তোমাদেরকে তোমরা জানতে পারবা। তো যদি জানার ইচ্ছা থাকে zero eight double seven eight three seven four double zero, এটা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যা যোগাযোগ করতে হবে কোর্সে ভর্তি হতে। একদম ফুল কোর্সের দাম দুইশো টাকা, মানে এটা মাসিক না কিন্তু, পরবর্তীতে তোমার আর কোনো পে টাকা দিতে হবে না, জাস্ট দুইশো টাকা দিয়েই তুমি এই ফুল কোর্সটা করতে পারবা। ধন্যবাদ সকলকে।